আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকে টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে এবং ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করছে এবং কি পরিমাণ রিজেক্ট দিয়েছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে। এবং আরেকটি টপিক হলো যে অত্যন্ত সুখবর যে ইতালি স্পন্সর কোঠায় একই অক্টোবর ক্লিক ডে, যেটা হলো আগামীকাল। তো আসলে যারা বিগত দিনে যেটা জুলাই মাসে আপনারা যারা ফর্ম ফিল আপ করছিলেন বা দোমান্দা করেছেন, তো জুলাই এক তারিখ থেকে এবং কি জুলাই একত্রিশ তারিখ পর্যন্ত ছিল। তো এই এক মাস যারা এই এক মাসের মধ্যে যারা দোমান্দা বা ফর্ম ফিল আপ করছিলেন তারাই কিন্তু আগামীকাল যে পহেলা অক্টোবর দু হাজার পঁচিশ এইখানে আপনারা ক্লিক ডে অংশগ্রহণ করতে পারবেন। তবে যারা এইটাতে বা পিছনে যে ফর্ম ফিল আপ বা দোমান্দা করে নাই তারা কিন্তু এইটাতে অংশগ্রহণ করতে পারবে না। তো আসলেই যারা এই আগামীকাল যে আবেদন করবেন তো সবার জন্য অভিনন্দন ও ভালোবাসা রইল এবং কি আপনাদের জন্য দোয়া রইল যাতে সুন্দরভাবে আপনাদের আবেদনটা সাকসেস হয় এবং কি আপনাদের যে নুলস্তাটাও ওঠে। তবে এখানে বিশেষভাবে যে তিরিশ পার্সেন্ট কোঠা, তো এটা তো ওরকমভাবে কোঠাও কম এবং কি এটা এখানে এগ্রিকালচার নাই, শুধু স্পন্সর। তো এইটার ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট। তো এটা পঁচিশ সালের কোটা। তো সকাল নয়টা বাজে এটা তাদের সার্ভার খুলে দিবে, নয়টা থেকে শুরু হইব কার্যক্রম। তো আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি যে দুই হাজার ছাব্বিশ সাল, সাতাইশ সাল, আঠাইশ সালের তিন বছরের যে গেজেটটা পাশ করা হয়েছে, তো ওইটার জন্য আসলে যারা এখন রিজেক্ট হইতেছেন বা দীর্ঘদিন অপেক্ষা করার পরও একটা সমাধান পান নাই, তো তারা চেষ্টা করবেন যে ছাব্বিশ সালের জন্য আবেদন। তো তবে আপন আত্মীয় স্বজন থাকলে এটা একটু চেষ্টা করবেন, একবারে কাছের আত্মীয় স্বজন বা আপনার জন্য কাজ করবে এরকম মনোমানসিকতার লোক থাকলে তার দ্বারা আবেদন করবেন। তবে ছাব্বিশ সালের যে ফেব্রুয়ারিতে তখন ক্লিক ডে, তবে দোমান্দা বা ফর্ম ফিল আপ যেটাই বলেন ওটা হয়তো নভেম্বর থেকে শুরু হইব, সম্ভাব্য ডেট যে নভেম্বরের এক তারিখ থেকে আপনার ডিসেম্বর পর্যন্ত হইতে পারে। তো এইটা আসলে এক মাসেই থাকে, তো কম বেশি হইতে পারে। তবে আপনি ক্লিক ডে এটা নির্দিষ্ট হয়ে গেছে যে ফেব্রুয়ারিতে ক্লিক ডে হবে। তবে দোমান্দা যারাই করতে পারবে তারাই কিন্তু ওই ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবে। তো আমি মনে করি যারা ভুক্তভোগী আছেন যে দুই হাজার তেইশ সাল চব্বিশ সাল ভুক্তভোগী, আসলে আপনাদের আপনারাও কিন্তু একটা স্বপ্ন দেখেছিলেন, তো আসলে কিছু করার নাই। আর এখন যারা ঝুলে আছেন তো আসলে আপনারা নিশ্চিত থাকেন যে একশো পার্সেন্টের মধ্যে মনে করেন টু পার্সেন্ট বিষয় হইতে পারে, যেগুলো মালিক ঠিক রাখবে বা আগে যারা ঠিক রাখছে তারা তো পেয়ে গেছে গা। আর এখন মূলত মালিকদের কাছে ক্লিয়ার যাইতেছে। তো যারা আপন লোক বা তারা যারা কাজ করবে তারা হয়তো আপিল টাপিল করতেছে, তারা একটা সমাধান পাইতেছে, তাও বেশি না টু পার্সেন্ট পাইতে পারে। তো এই জন্য বলবো যে যারা রিজেক্ট হবেন বা যারা সমাধান পান না, বা এখন যদি আপনি এই নভেম্বরের আগে পেয়ে যান তাহলে তো আপনি একবার ক্লিয়ার এবং কি ভেতর থেকে যে একটা স্পিরিট যে আপনি আবেদন করবেন ছাব্বিশ সালের জন্য, যে এই এই এক জায়গায় ঝুলে আছেন কিন্তু আবারও যে ছাব্বিশ সালে যে আবেদন করবেন তখন কিন্তু ব্যাপারটা অন্যরকম। আর যদি আপনি নভেম্বরের আগে একটা সমাধান পেয়ে যান তাহলে তো আপনি ক্লিয়ার, তো এই ছাব্বিশ সালের জন্য ওই কঠোরভাবে আপনার প্রস্তুতি নিতে পারবেন। এই জন্য সকল ভুক্তভোগী ভাই বোনদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের জন্য দোয়া রইল, যাতে আপনারা নভেম্বরের আগেই রিজেক্ট হোক ভিসা হোক একটা সমাধান পেয়ে যান, যাতে ছাব্বিশ সালের জন্য প্রস্তুতি নিতে পারেন। আর যদি মনে করেন ওইরকমভাবে আগে না পান, তখন এই জায়গায়ও একটা আবেদন ঝুলে আসে, এখন আবার ছাব্বিশ সালের জন্য প্রস্তুতি, এটাও অনিশ্চিত। এখন যারা ঝুলে আসেন তারাও তাদেরটাও অনিশ্চিত। এখন আপনার যদি এই অনিশ্চিতের কারণে বা সমাধান না পাওয়ার কারণে আপনার ছাব্বিশ সালে যদি আবেদন না করেন, তাহলে তো মনে করেন পরবর্তীতে আবারও অনেক ভোগান্তি। আপনি ছাব্বিশ সালে পরে যে দেখেন তখন রিজেক্ট দিল, কিন্তু রিজেক্ট আপনি এখন অবশ্য বললাম তো টু পার্সেন্ট হয়তো পাইতে পারে, আর আটানব্বই পার্সেন্টে এখনও রিজেক্ট হয়ে যাবে গা। আর এই যে গত আগামীকাল যে একটা ক্লিক ডে, এটাতে আসলে অনেকে আবেদন করে নাই। আর এটা আমিও আপনাদেরকে না করছিলাম যে এটাতে বেশি মানুষ অংশগ্রহণ করার দরকার নেই। এখানে আপনার তিরিশ পার্সেন্ট যাদের আপন ভাই বেড়াদার বা চাচা থাকে ইতালিতে স্পন্সরে, তো তারা করতে পারে। এখন দেখেন আপনার তো আর ফ্রি টাকা না, আপনার আবেদন করতে গেলে আপনার ওই আপনার কাছে দুই লাখ টাকা বা এক লাখ টাকা দেড় লাখ টাকা ওই মতোই চাইবো। এখন এই জন্য আপনি এটাতে না করে অংশগ্রহণ না করে আপনার ছাব্বিশ সালের নতুন গেজেটের যেটা ওটাতে অংশগ্রহণ করেন, এটা আমি বলছিলাম। তো ওইটাই আসলে যারা এখন আপনজন যারা আছে, তো অবশ্যই কালকে আপনারা ক্লিক ডেতে অংশগ্রহণ করবেন। বলতে কি যে যারা ওই দোমান্দা করেছিল জুলাই মাসে, তারাই কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারবেন সকাল নয়টা বাজে। তো সবার আবেদনটা যাতে সাকসেস হয় এই জন্যই দোয়া রইল। তবে আসলে এখন হতাশার মধ্যে যারা আছেন, তো আপনারা দেখছেন যে থাম্বনেলে হতাশা, আসলে এতটা হতাশা আসলে বলে প্রকাশ করা যাবে না, প্রত্যেকটা ভুক্তভোগী হতাশার মধ্যে আছে। তো বিশেষ করে দুই হাজার তেইশ সালে যারা ভুক্তভোগী রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, চব্বিশ সালে স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন, আবার অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, তো আপনাদের উদ্দেশ্য বলবো যে দেখেন কোরবানি ঈদের পর তারা কিন্তু ঢালাওভাবে সাবমিটেড এস এম এসগুলো দিয়েছে, অনেকে বিষয়গুলো কালেক্ট করছে, কিন্তু চার সপ্তাহ ধরে রিজেক্ট দিতেছে। তবে ওই ঢালাওভাবে যে রিজেক্টের আমরা আশা করছিলাম যে দিবে, কিন্তু ওরকমভাবে রিজেক্টগুলো দিতেছে না। এটাই আমাদের হতাশা এবং কি দুঃখজনক। আমরা চাইতেছি কি যে নভেম্বরের আগে তারা একটা নিষ্পত্তি করে দিক, রিজেক্ট বা ভিসা একটা নিষ্পত্তি করে দিলে ভালো একটা সমাধান আমরা ছাব্বিশ সালের প্রস্তুতি নিতে পারবো অনেক মানুষ, কিন্তু তারা এটা কিন্তু করতেছে না। তো এই জন্য বলবো যে দেখেন রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, আপনাদের প্রসেসটা কিন্তু একবার সেম একই ক্যাটাগরি, আপনারা কিন্তু আলাদা না। আপনারা কিন্তু নিজেরা ভাবেন যে আমি রিটার্ন পাসপোর্ট আলাদা, স্ক্যান পাসপোর্ট আমি আলাদা, বা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছি আপনি আলাদা না, আপনারা কোনো আলাদা না। দুই হাজার চব্বিশ সালে বাইশে অক্টোবরের আগের নুলস্তাগুলো একবার সেম একই প্রসেস, রিটার্ন, স্ক্যান, অ্যাপয়েন্টমেন্টের মেল, মানে কি যে আপনি ডকুমেন্টটা ইতালি থেকে যাচাই বাছাই করে যদি আপনি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তখনই আপনার পাসপোর্টটা সাবমিট করতে বলবে, যারা রিটার্ন পাসপোর্ট এনে বসে আছে। তো যারা স্ক্যান কপি জমা দেওয়া আছে তাদেরও যদি ডকুমেন্টটা ইতালি থেকে যাচাই বাছাই করবে, যদি এইটা মানে সব কিছু ঠিক থাকে, ভিসা পাওয়ার যোগ্য মনে হয়, তাকে আবার পাসপোর্টটা সাবমিট করতে বলবে।
এখন আবার অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছে। এখন আপনারা বলতে পারেন যে আমার নলস্তা তো বা আমার ফাইল তো জমা জমাই দেওয়া না, তাহলে আমারটা কীভাবে যাচাই বাছাই করবে? অবশ্যই আপনারটা জমা দেওয়া, যেটা হলো যে আপনি যেহেতু মেল করছেন অ্যাপয়েন্টমেন্টের জন্য টেবিল আকারে, ওই টেবিলের মধ্যে কিন্তু আপনার নলস্তা নাম্বার বা পোর্টাল নাম্বার কিন্তু দেওয়া আছে। তো ওই পোর্টাল নাম্বার বা নলস্তা নাম্বার দেখে কিন্তু আপনার ডকুমেন্টটা যাচাই বাছাই করবে। যদি যাচাই বাছাই করে যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তাহলে কিন্তু আপনাকে আবারও পাসপোর্টটা সাবমিট করতে বলবে। এখন রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট আর অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, তো উভয়ই কিন্তু পাসপোর্টটা সাবমিট করতে বলে কখন? যে যাচাই বাছাই কমপ্লিট হওয়ার পর। এখন ধরেন আপনার অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আপনার পাসপোর্টটা সাবমিট করতে বলছে, এখন যাচাই বাছাই করবে তারপর ভিসা দিবে এরকমটা না, আগেই যাচাই বাছাই করতেছে, যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তখনই কিন্তু আপনাকে পাসপোর্টটা সাবমিট বা আপনার ফাইলটা সাবমিট করতে বলতেছে। তো এটা কিন্তু সম্পূর্ণ স্পোর্টলো ইনোকে ইমিগ্রেশন অফিস থেকে কিন্তু যাচাই বাছাই করে তারপর পাসপোর্টগুলো সাবমিট করতে বলতেছে। এখন আসলে আপনাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে এখন যারা জমা দিতেছে তারা হলো বেশিরভাগ হলো যে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীদের মধ্যে দেখা যাইতেছে যে তারা সুই আপডেট করতেছে, তো তাদের মধ্যে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে। আবার অনেকে আপনার রিইস্যু করতেছে, রিইস্যু করে কিন্তু দুই হাজার চব্বিশ সালে বাইশে অক্টোবরের আগের নলস্তা ওটা কিন্তু ডেটটা পরিবর্তন করে বাইশে অক্টোবর পরে আনলে তাহলে কিন্তু তারা ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে দুই হাজার পঁচিশ সালের নিয়মে খুব সহজেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাইতেছে। যদি নলস্তাও ফেক হয় তাহলে কিন্তু ওইটাও আপনার চব্বিশ দিনের মধ্যে জেনে যাইতেছে যে আসলে তার নলস্তাটা ফেক, কিন্তু তারপর কিন্তু তার দালালকে ধরতে পারতেছে। তো আসলে বর্তমানে নিয়মটা অনেক সুন্দর। এই নিয়মটা যদি তেইশ সালে ভুক্তভোগীদের জন্য করতো তাহলে আরও দ্রুত একটা সমাধান পেয়ে যেত, এরকম ভোগান্তি শিকার হইতো না। এখন আসলে প্রত্যেকটা শহর থেকেই তারা ওইরকমভাবে কম বেশি রিজেক্ট দিতেছে, কিন্তু ঢালাওভাবে এখনও কিন্তু কাজ করতেছে না। এখন আমাকে সবাই একটা প্রশ্ন করেন যে আমারটা আপডেট করছে, এই করছে, সেই করছে। তো ভাই আমি এই সবার উদ্দেশ্যে বলবো যে সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বোনদের উদ্দেশ্যে এই কথাগুলো বলবো, প্রত্যেকে একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা জানেন আপনারা একজন মাধ্যম দিয়ে আবেদন করছেন, কেউ আপন ভাই, কেউ আপন চাচা, কেউ আপন মানে আঙ্কেলরা দিয়ে আবেদন করছেন, যে যেটাই হোক আপনি একজন ধারেই তো আবেদন করছেন বা একজন অপরিচিত লোকের মাধ্যমেই আবেদন করছেন। এখন বলা যায় না আপন যেন ধারাও হয় না, আবার অপরিচিত লোকের মাধ্যমেও হয়। আসলে মনের মিল বা তার সাথে বা আল্লাহকে ভয় করা যে আমি তাকে কাজ করে টাকাটা নিব, এইটা মনুষ্যত্ববোধ যেটা, ওটা যদি তার মধ্যে থাকে, এখানে আপন বা পর এটা বিষয় না, মনুষ্যত্ববোধ মানুষ হিসাবে যদি সে মানুষ, প্রকৃত মানুষ হয়, মানুষ তো সবাই মানুষ, কিন্তু প্রকৃতপক্ষে মানুষ কয়জনের, অমানুষও আছে। তো প্রকৃতপক্ষে যদি মানুষ হয়, আল্লাহকে ভয় করে, তাহলে সে কাজ করবে। এবং আপনি আমাকে যতই বলেন, আমাকে ইনবক্সে অনেকে বলেন যে ভাই আমি এই দেখেন আপডেট আপডেট করছে, দেখেন আপনি এইগুলো মাথা থেকে জেরে ফেলেন। আপনি তার আপনার মাধ্যমকে বলবেন যে আপনারা কাজ করলে আমি ইতালিতে যেতে পারবো। আর একটা মাধ্যম মালিক জানে যে কি কি ডকুমেন্ট ঠিক থাকলে একটা ইতালি ভিসা পাবে, তো এগুলো জানে এবং কি মালিক অ্যালার্ট রাখতে হয় এগুলোও তারা জানে। এখন যেই লোকটা আগে থেকে মালিক অ্যালার্ট রাখে নাই এবং কি মালিকের সাথে ওইরকমভাবে কন্ট্যাক্ট রাখে নাই, সে তাকে যদি জিজ্ঞাসা করেন যে আমার ফাইলের অবস্থা কি, আমার ভিসার অবস্থা কি, সে বলবে যে আমি কাজ করতেছি, কিন্তু তার ক্ষমতা নাই, কারণ কি সে আগে থেকেই মালিক ঠিক রাখে নাই। এখন আপনি যখন জিজ্ঞেস করবেন সে তো বলবে না যে আমি মালিক ঠিক রাখতে পারতেছি না। ওই দিন শেষে যখন রিজেক্ট হবেন, সুই থেকে আপনাকে রিজেক্ট করে দেবে, তখনই সে বলবে যে আমি ভুলবশত এরকম, বা আল্লাহ এটা আমি ভাগ্যের দোয়ায় দিয়ে দিবে, এটা এরকমটা। কিন্তু দেখেন সে কাজ করে না দেখে আপনার পান নাই। এখন এরকম ভালো একজন লোক সে কাজ করছে, আপনাকেও বলবে যে ভাই কাজ করতেছি, দিন শেষে কিন্তু সে ভিসা পাবে বা আপনি ভিসা পাবেন তার মাধ্যম দ্বারা। তো এইটাই বলবো যে আপনি যদি সারাদিনও বলেন, সে যদি কাজ না করে আপনি কিছুই করতে পারবেন না সে। আর যদি আপনি একবারও বলেন বা সারাদিনও বলেন, যে লোক কাজ করবে সে আপনার থেকেও পেরেশানি, কিভাবে আপনাকে একটা সমাধান দিতে পারবে, কিভাবে আপনাকে ইতালিতে নিতে পারবে। তো এটাই বলবো যে যে কাজ করে বা যে কাজ করে না এগুলো আপনি দেখতে বুঝতে পারবেন না, তো তাদের উপরেই ছেড়ে দেন। যে কাজ করবে সে তো কাজ করবে, সে কিন্তু আপনার থেকেও বেশি পেরেশানি থাকবে। আর যে কাজ করবে না সে ওই যে অপেক্ষায় থাকবে যে রিজেক্ট কখন দিবে, তখন আপনার টাকাগুলো দিবে। এর আগে মনে করেন সে তো জানেই যে বিষয় হবে না, জানলেও আপনার কাছে বলে না, কারণ আপনার টাকাটা আরও দুই মাস বা তিন মাস রাখতে পারতেছে। তো এই যে আমি কথাগুলো বললাম, এটা ভাই আমাকে যতই প্রশ্ন করেন আমিও আপনাকে যতটুকু বলবো যে এখন প্রত্যেকের নলস্তা অরিজিনাল, প্রত্যেকের নলস্তা অরিজিনাল, বিশেষ করে দুই হাজার তেইশ সালের এবং কি চব্বিশ সালে যারা রিটার্ন স্ক্যান কপি জমা দেওয়া প্রত্যেকের নলস্তা অরিজিনাল। তবে পঁচিশ সালে যারা ওই যে এডিট করে বানাই দিতেছে ওইগুলো আবার আমি যাচাই বাছাই করি, অনেক সময় আমাকে চেক করতে দেন, ওইগুলো দেখা যায়। কিন্তু যারা অলরেডি জমা দেওয়া প্রত্যেকের নলস্তা অরিজিনাল, কারণ কি আপনি যদি অরিজিনাল না হইতো তাহলে এর আগেই পেয়ে যেতেন গা। প্রত্যেকের নলস্তা অরিজিনাল যেহেতু, তো এখন আপনাদের মালিকটা ঠিক রাখলে তখনই আপনার বিষয়টা পাবেন। এখন এটার দায়িত্বটা তাদের উপরে ছেড়ে দেন, এটা আর কিছু করার নাই। তো আমি ভুল বলছি না, এটা মিথ্যা বলছি, এটা আপনি একটু ক্লিয়ারভাবে কমেন্ট একটু জানাবেন যে আমার কথাগুলো কোনো রকম যদি অযৌক্তিক হয় তাহলে ওইটাও জানাবেন, আর যৌক্তিক হলেও ওইটাও জানাবেন, ভালো মন্দ জানাবেন যে এই কথাগুলো বলছি এবং কি আপনাদের সাথে এরকমটা হইতেছে। এবং আপনারা বিভিন্ন সময় কমেন্টগুলো করেন যে ভাই আমি নাপোলি শহর থেকে সমাধান পাইতেছি না, বা সালের্নো শহর থেকে সমাধান পাইতেছি না, বা কাসাতো শহর থেকে সমাধান পাইতেছি না, বা বেনেভেন্তো বা আবেলিনো বা রোম শহর থেকে সমাধান পাইতেছি না। তো সবার উদ্দেশ্যে বলবো, দেখেন তারা শহর ভিত্তিক কাজ করছে, প্রচুর পরিমাণ ভিসাও দিছে। দেখেন রাগুসা সর্বোচ্চ ইতালিতে যত শহর আছে এই শহরগুলোর মধ্যে রাগুসা শহর নাম্বার ওয়ান, নাম্বার দ্বিতীয় হলো আপনার পালেরমো শহর, তারপর সিসিলিয়া, সিএনএ, ভেনিস, তারপর আরও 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 শহর আছে, আরজ্য শহর, এই শহরগুলো থেকে প্রচুর পরিমাণ ভিসা দিছে, ভেনিস শহর থেকে, তো আরও আরও শহর থেকে অনেক ভিসা দিছে। তবে এই কোম্পানি অঞ্চল থেকে ওরকমভাবে কিন্তু ওরকম ভিসা দেয় নাই। তো এই যে আমরা মনে করি যে কোনো শহরেই কাজ করে না, না প্রত্যেকটা শহরেই কম বেশি দেয়। তবে অনেক অনেক শহরের কথা আমরা জানি না, কোঠাও কম, তো লোক সংখ্যাও কম থাকে, তো দু একজন থাকলে ওইগুলো সমাধান পেয়ে যায় বা রিজেক্ট হয়ে যায়, ওইগুলো ক্লিয়ারভাবে আমরা জানতে পারি না। তো এটাই বলবো যে আরও কিছুদিন অপেক্ষা করেন আর সবাই সবার জন্য দোয়া করেন যাতে নভেম্বরের আগে আমরা একটা ক্লিয়ার পেয়ে যাই, যাতে ছাব্বিশ সালের জন্য একটা প্রস্তুতি নিতে পারে। আসলে স্বপ্ন আমরা তো দেখি, এখন কারো স্বপ্ন সাথে সাথে পূরণ হয়ে যায় আর কারো স্বপ্ন পূরণ হইতে হইতে একটা সময় চলে যায়। আর আমি প্রত্যেক দিনে একটা কথা বলি যে আপনার টার্নিং পয়েন্ট যে বিশ বছর থেকে তিরিশ বছর, এই সময়টা যদি স্বপ্নটা পূরণ হয় হয়তো নিজের জন্য কিছু করতে পারে, পরিবারের জন্য একটা কিছু করতে পারে। কিন্তু এই বয়স বয়সটা শেষ হওয়ার পর যদি স্বপ্নটা আসে তখন আর ওই স্বপ্ন নিজের যে অনুভূতিটা ওইটা প্রকাশ করতে পারে না। স্বপ্ন টাকা পয়সা হয় ঠিকই, কিন্তু ওই ভিতর থেকে অনুভূতিটা থাকে না। তো আসলে কিছু করে না, আল্লাহ তাআলা যখন যা চায় ওইটাই হয়। তো এটাই বলবো যে কেউ মন খারাপ করেন না। দেখেন আপনাদেরকে আমি এটুকুও দেখাইছি যে পঁয়ষট্টি বছর বয়সও কিন্তু অনেকে ভিসা পাইছে। আমার কথাগুলো আপনার যদি খারাপ লাগে লাগতে পারে, এটা কমেন্টে জানাবেন যে পঁয়ষট্টি বছর বয়সও কিন্তু আপনারা দেখছেন যে ইতালি ভিসা পাইছে, তো এখনও পাইতেছে। পঁয়ষট্টি বছর পঞ্চাশ বছর বয়সী মানুষও ভিসা পাইতেছে। তো আপনার অনেকের বয়স তিরিশ বছর পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর, এখন আপনার হয়তো আরও দুইটা বছর লেট হতে পারে, কিছু করে না, এটা আল্লাহ তাআলার উপরে নির্ভর করে, সে যখন যা চায় এটাই তাই হয়। এখন আপনাকে যখন একটা সমাধান ভালো দিবে তখন এটা ভালোই হইব, এখন অপেক্ষা করেন। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে এবং কি ওয়েব ফর্ম পূর্ণ মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল উনিশটি প্রায়, মোট রিজেক্টের সংখ্যা ছিল সাতাইশটি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল পঁয়তাল্লিশটি প্রায়। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল একুশটি প্রায়, এগ্রিকালচার ভিসা ছিল সতেরোটি প্রায়, স্পন্সর ভিসা ছিল তিনটি, ডোমেস্টিক ভিসা ছিল একটি, ট্যুরিস্ট ভিসা ছিল দুইটি, বিজনেস ভিসা একটা হয় নাই, স্টুডেন্ট ভিসা একটি। তো কম বেশি প্রতিনিয়ত ভিসা হইতেছে এবং কি সাবমিটও হইতেছে। তবে দুই হাজার তেইশ সালের এবং কি চব্বিশ সালের রিটার্ন পাসপোর্টধারী, স্ক্যান পাসপোর্টধারী হতভাগা বা আপনাদেরও ওরকমভাবে একটা সমাধান পাইতেছে না এবং কি আপনাদের সাবমিটের সংখ্যা একবারই কম। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।